হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাব ADRIJA-র এক ফ্রেন্ডের বার্থডে পার্টিতে। তো ওদের ওখানে আমাদের দুপুরে নেমন্তন্ন, সেজন্য রেডি হয়ে নিয়েছি। আজকে শাড়ি পরেছি। সবাই জানিও কমেন্টে এই শাড়িটা পরে কেমন লাগছে। জানি না, হয়তো বেশি গর্জাস হয়ে গেছে শাড়িটা পরে। তো যাই হোক, এটাই পরলাম। মেয়ে বলল এটাই পরতে, তো এটাই পরলাম। ওদের ওখানে যেহেতু দুপুরে নিমন্ত্রণ, সেজন্য রাতের জন্য আমি কয়েকটা রুটি করে নেব, কারণ এক জায়গা থেকে এসে আর ভালো লাগে না কিছু করতে। তো যাই হোক, আমি কয়েকটা রুটি এখন করে নিই। তবে কি জানো তো, আমার রুটি একদমই গোল হয় না, আর রুটি খুব একটা ভালোও হয় না। মানে কেমন যেন শক্ত হয়ে যায়, যতই আমি আটাটাকে ভালো করে মাখি কিন্তু তাও হয় না।
যাই হোক, চেষ্টা করতে করতে একদিন হয়তো ঠিকই হবে, কিন্তু এটা বহু বছরের চেষ্টা, এখনও যখন হলো না আর হবে বলেও মনে হচ্ছে না। যাই হোক, আজকে ভাবলাম একটা টেকনিক অ্যাপ্লাই করি। রুটিটা তো যেমন টেরা ব্যাকা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবার আমি একটা বাটিতে বসিয়ে রুটিটাকে গোল করে কেটে নিলাম। আজকে ADRIJA বলবে, হ্যাঁ মাম্মা আজকে তো রুটিটা কি সুন্দর গোল হয়েছে। যদিও ও খুব একটা কিছু বলে না, গোল হোক টেরা ব্যাকা হোক যেমনই হোক ও কিছু বলে না, তবুও দেখো।